আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ভালো আশা করি সবাই ভালো আছো। তো আমি তোমাদের যে সপ্তম শ্রেণীর বিজ্ঞান পরীক্ষাটা হবে সে পরীক্ষার জন্য একটা ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে এসেছি। এটা কিন্তু কোনো নির্দিষ্ট স্কুলের প্রশ্ন না, এটা সকলের স্কুলে ইম্পর্টেন্ট জন্য। আর তোমাদের এই প্রশ্ন করেছে সরকারি কিছু শিক্ষকরাই ওনারা করেছেন, যারা বড় বড় স্কুলের শিক্ষক ওনারা প্রশ্নগুলো সবাই মিলে একত্রিত করেছেন। তো এটা ইম্পর্টেন্ট আছে, তোমরা প্রশ্নগুলো বাকিটা পড়লেই বুঝতে পারবা যে এটা ইম্পর্টেন্ট কিনা। দুই ঘন্টা তিরিশ মিনিট পরীক্ষাটা হবে, তো ফুল ভিডিওটা অবশ্যই প্রশ্নগুলো দেখবে। তোমরা কী করে হুট করে দেখে চলে যাও, পুরোটা দেখো না, পরে দেখা যাচ্ছে কমন পরে পরে এসে তোমরা আফসোস করো। তো অবশ্যই ফুল ভিডিওটা ফুল প্রশ্নটা আর কি দেখবে। তো দেখো এখানে যে কোনো দশটা প্রশ্ন উত্তর দিতে হবে। তো এই প্রশ্নগুলো তোমরা কিন্তু পড়ে দেখো, এগুলো প্রত্যেকটা কিন্তু ইম্পর্টেন্ট। এখানে পনেরোটা দেওয়া আছে, দশটা দিতে হবে। এই পনেরোটাই তোমরা পড়ে যাবা, ঠিক আছে? কারণ এটা যদি হুবহু এখান থেকে আসে তো হুবহু তোমরা দশটা দিলা, সমস্যা নাই। কিন্তু যদি এই পনেরোটা পড়ে যাও, যেখান থেকে যে স্কুলে যেরকম করে প্রশ্ন করুক না কেন তোমাদের সাত আটটা অনায়াসে কমন পড়বে, ঠিক আছে? তারপর দেখো যে কোনো পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে খ বিভাগ থেকে। তো এখান থেকে তোমরা সৃজনশীল প্রশ্ন দিবে পাঁচটি, পাঁচ দশে পঞ্চাশ। আর এখানে অনুচ্ছেদ দেওয়া থাকবে, অনুচ্ছেদ পড়ে দেন ক খ গ ঘতে প্রশ্নের উত্তরগুলো দিতে হবে। এখানে থাকবে দশ নম্বর, কতে থাকবে এক, খতে দুই, গতে তিন, ঘতে চার। দেখো প্রশ্ন কিন্তু অনেক ইম্পর্টেন্ট। অণুজীব কাকে বলে, হ্যাঁ, স্পোরুলেশন পদ্ধতি বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। তো দুই নং এই অনুচ্ছেদটা পড়ে এই প্রশ্ন উত্তরগুলো খুব সুন্দর করে দিবে। তবে খেয়াল করবে অনুচ্ছেদ পড়া দরকার আছে, কারণ ঘটা আর গটা কিন্তু নির্ভর করে অনুচ্ছেদের উপরে। তাই অনুচ্ছেদটা পড়ে দেন তোমার ভালো করে উত্তরটা খেয়াল করে দিতে হবে যেন ভুল না হয়। তিন আছে একটা, এখানে হচ্ছে ক এইডস কি, অণুজীবদের আদি জীব বলা হয় কেন, এগুলোর জন্য আমাদের অনুচ্ছেদের প্রয়োজন হয় না, কিন্তু গ এবং ঘ অবশ্যই অনুচ্ছেদ পড়ে পড়ে দিতে হবে। অপুর দেখা পদার্থটি ওই শিল্পের কি অবদান রাখে ব্যাখ্যা করো। তাহলে এখানে অপুরদের যে অবদানটা রাখে সে এখানে পড়লে তোমরা বুঝতে পারবা, না পড়লে কি পারবা? তো অবশ্যই বারবার অনুচ্ছেদটা পড়ে দেন প্রশ্নগুলো উত্তর করার চেষ্টা করবে মিলিয়ে মিলিয়ে। তারপর একটা ভালো নাম্বার আশা করা যায়, ফিফটি পার্সেন্ট তোমাদের নাম্বার চলে আসবে ভালো। তারপর দেখো ক সেন্ট্রিওল কি, ক্রোমোজোম বলতে কি বোঝায়, গ উদ্দীপকে উল্লেখিত প্রথম অঙ্গাণুর গঠন বর্ণনা করো। দেখেছ ক এবং খ এর জন্য উদ্দীপকের প্রয়োজন নেই, এটা মুখস্থ থাকলে চলবে। আর গ আর ঘ এর জন্য উদ্দীপক পড়ে দেন মিলে মিলে বাকিটা তোমরা তোমাদের মতো গুছিয়ে লিখে ফেলবে, যদি তোমরা অবশ্যই ক্লাসে অ্যাটেন্ড করে পড়ে থাকো একটু। আর যদি না পড়ে থাকো, এই যে আমি দিয়ে দিলাম, তোমরা একটু পরীক্ষার আগে প্র্যাকটিস করে যাওয়ার জন্য তাকে দিয়ে দিলাম, ঠিক না? তো একটু কষ্ট করে পড়ে নেবা। তারপর দেখো পাঁচ নাম্বার হচ্ছে অনুচ্ছেদটা এখানে, আর প্রশ্ন হচ্ছে অপর পৃষ্ঠায়, আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। তো আমি চলে আসলাম অপর পৃষ্ঠায়। নিউক্লিয়াস প্লাজম কাকে বলে, ভাজক টিস্যু ও স্থায়ী টিস্যুর বৈশিষ্ট্য লেখো, উদ্দীপকের অঙ্গাণুরটির প্রকারভেদ বর্ণনা করো, শিক্ষকের শেষ উক্তিটি প্রমাণ করো। এবং ছয় নম্বর সৃজনশীল হচ্ছে এই অনুচ্ছেদটি দেওয়া আছে, তোমরা এখানে পড়বে ক হাড় কোন টিস্যুর উদাহরণ, খ ঐচ্ছিক পেশির দুটি বৈশিষ্ট্য লেখো, গ জেড টিস্যুর এককের চিহ্নিত চিত্র অঙ্কন করো। ঘ, উদ্দীপকের টিস্যু মানবদেহে কোন কার্য সম্পাদনের ভূমিকা পালন করে বিশ্লেষণ করো। এবার সাত নম্বরে দেখো প্রদত্ত চিত্রের আলোকে নিচের প্রশ্ন উত্তর দাও। এটা কিন্তু রসায়ন এর পাঠ থেকে। হ্যাঁ, দেখো চিনির উপাদানগুলো উল্লেখ করো। অক্সিজেন এবং এখানে অক্সিজেন দুই অণু এর মধ্যে পার্থক্য কী? অক্সিজেন এবং অক্সাইডের মধ্যে পার্থক্যটা কী? তারপরে দেখো দ্বিতীয় কক্ষপথে যে কয়টি ইলেকট্রন থাকবে তা অবশ্যই চিত্রটি আঁকো। ঘ, তোমার আঁকা চিত্রটির সপক্ষে যুক্তি দাও। এবং আট নম্বর সৃজনশীলটা দেখো, আট নম্বর সৃজনশীল হচ্ছে এখানে একটা অনুচ্ছেদ দেওয়া আছে, বায়ু, চিনি, লোহা, পানি, sodium, aluminium, phosphate, fluorine, copper, sulphate, carbon dioxide. এখানে ক পরমাণু কাকে বলে? দেখো প্রত্যেকটি কিন্তু ইম্পর্টেন্ট। খ, সোডিয়াম ক্লোরিনের সংকেত থেকে কি বোঝা যায় তা ব্যাখ্যা করো। উদ্দীপকে পদার্থগুলোকে গঠন অনুসারে চিহ্নিত করো। উদ্দীপকে উল্লিখিত পদার্থগুলোর মধ্যে জীবজগতের জীবন ধারণের জন্য অত্যাবশ্যকীয় পদার্থগুলোর ব্যবহার বিশ্লেষণ করো। তো এই ছিল আমাদের আটটা প্রশ্ন, এখান থেকে কিন্তু তোমাদের আসবেই, কমন পড়বেই। তোমরা যদি কেউ আটটা প্রশ্ন একটু ধারণা নিয়ে যাও, যেখান থেকে যে বিদ্যালয় থেকে প্রশ্ন করুক না কেন, তোমরা এই ধারণাগুলো নিয়ে গেলে মোটামুটি কিন্তু তোমাদের একটা বইয়ের একটা ধারণা হয়ে যাবে আর তোমরাও পারবে। পড়ার কোনো বিকল্প নেই, পড়তে হবে, ঠিক আছে? তো আমি এখানে বিদায় নিচ্ছি, সব ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যখন আমি নতুন ভিডিও আপলোড দেবো যেন তোমরা দ্রুত পেয়ে যাও।